RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত প্রবোধ কুমার সান্যাল রচিত দেবতাত্মা হিমালয় এই গদ্যটির হাতে কলমে অংশের প্রশ্ন উত্তর করিয়ে দেব। এটি মূলত দেবতাত্মা হিমালয় গদ্যটির হাতে কলমে অংশের প্রশ্ন উত্তরের পার্ট 2 এর ভিডিও। এর আগের পার্টের ভিডিওতে আমি 9 দাগ পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দিয়েছি। আজকের পার্টের ভিডিওতে আমি 10 দাগ থেকে বাকি প্রশ্নের উত্তরগুলি করাবো। 10 দাগে বলা হচ্ছে নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে বদলে লেখো। প্রণাম এর উত্তর হবে প্রণম্য, অনুরোধ এর উত্তর হবে অনুরুদ্ধ, পৃথিবী এর উত্তর হবে পার্থিব, উদ্বোধন এর উত্তর হবে উদ্বোধিত, পূজা এর উত্তর হবে পূজ্য, উদ্বেগ এর উত্তর হবে উদ্বিগ্ন, পুলক এর উত্তর হবে পুলকিত, আশঙ্কা এর উত্তর হবে আশঙ্কিত। এবারে চলে আসছি 11 দাগে। এখানে বলা হচ্ছে নিচের বিশেষণগুলিকে বিশেষ্যে বদলে লেখো। এর উত্তরগুলি তোমরা লিখে নাও। বৈদান্তিক এর উত্তর হবে বেদান্ত, নবরচিত এর উত্তর হবে নবরচনা, অভিজাত এর উত্তর হবে আভিজাত্য, উচ্ছ্বসিত এর উত্তর হবে উচ্ছ্বাস, প্রসিদ্ধ এর উত্তর হবে প্রসিদ্ধি, প্রচলিত এর উত্তর হবে প্রচলন, প্রচুর এর উত্তর হবে প্রাচুর্য, প্রধান এর উত্তর হবে প্রাধান্য। এবারে চলে আসছি 12 দাগে। এখানে বলা হচ্ছে নিচের শব্দগুলির সন্ধি ভেঙে লেখো। প্রথমে রয়েছে শশাঙ্ক, এর সন্ধি হবে শশযুক্ত অঙ্ক, হিমালয় হিমযুক্ত আলয়, সর্বাপেক্ষা সর্বযুক্ত অপেক্ষা, অন্যান্য অন্যযুক্ত অন্ন, রক্তিমাভা রক্তিমযুক্ত আভা, যুগান্তর যুগযুক্ত অন্তর, মায়াচ্ছন্ন মায়াযুক্ত আচ্ছন্ন, অপরাহ্ন অপরযুক্ত অহ্ন, সর্বাধিক সর্বযুক্ত অধিক, রথীন্দ্র এটা হবে রথিযুক্ত ইন্দ্র। তারপরে আছে নৃপেন্দ্র নৃপযুক্ত ইন্দ্র, স্বীকারোক্তি স্বীকারযুক্ত উক্তি, শয়ান সে যুক্ত আন, সম্বর্ধনা সমযুক্ত বর্ধনা, উন্নতি উৎযুক্ত নতি, অপরিচ্ছন্ন অপূর্বক পরিযুক্ত ছন্ন, দিগ্বলয় দিকযুক্ত বলয়, বারংবার বারংযুক্ত বার, উদ্বোধন উৎযুক্ত বোধন, উচ্ছ্বসিত উৎযুক্ত শোষিত।
এবারে চলে আসছি 13 দাগে। এখানে বলা হচ্ছে নিচের প্রতিটি শব্দের মধ্যেই দুটি করে শব্দ আছে, বুঝে নিয়ে ভেঙে লেখো। এটা অত্যন্ত সহজ। দেখো, প্রথমেই রয়েছে জগৎ প্রসিদ্ধ। এই শব্দের মধ্যে দুটো শব্দ রয়েছে, কি কি? জগৎ যুক্ত প্রসিদ্ধ। জগৎ শব্দটি রয়েছে এবং প্রসিদ্ধ শব্দটি রয়েছে, এই শব্দটি জুড়ে হয়েছে জগৎ প্রসিদ্ধ। একইভাবে গিরি সংকট, এর মধ্যে কি কি শব্দ আছে? গিরি যুক্ত সংকট, কুলগুরু কুলযুক্ত গুরু, ঠাকুর বাড়ি ঠাকুর যুক্ত বাড়ি, ভ্রমণ বৃত্তান্ত ভ্রমণযুক্ত বৃত্তান্ত, রাজপুত্র রাজযুক্ত পুত্র, ছদ্মবেশ ছদ্মযুক্ত বেশ, কুঠিবাড়ি কুঠি যুক্ত বাড়ি, অর্থ ব্যয় অর্থযুক্ত ব্যয়, নবরচিত নবযুক্ত রচিত, মহাকবি মহাযুক্ত কবি, ভারত বরেণ্য ভারতযুক্ত বরেণ্য, স্বনাম খ্যাত স্বনামযুক্ত খ্যাত, স্বপ্নলোক স্বপ্নযুক্ত লোক, জন্মদিন জন্মযুক্ত দিন। এবারে চলে আসছি 14 দাগে। এখানে বলা হচ্ছে নিম্ন রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি নির্ণয় করো। 14-র এক দাগের বাক্য, তিব্বতবাসীরা তার মূর্তিকে আজও বোধিসত্ত্ব নামে পূজা করে। এখানে তিব্বতবাসীরা এর নিচে দাগ আছে এবং মূর্তিকে এর নিচে দাগ আছে। তিব্বতবাসীরা এটা হবে কর্তৃকারকে রা বিভক্তি, আর মূর্তিকে এটা হবে কর্মকারকে কে বিভক্তি। 14-র 2 দাগ, তিনি ছদ্মবেশে গিয়েছিলেন তিব্বতে। ছদ্মবেশে এর নিচে দাগ দেওয়া আছে, এটা হবে করণ কারকে এ বিভক্তি। 14-র 3 দাগের বাক্য, কবি তার ঘরের আসনে বসে টেলিফোনে কবিতা পাঠ করবেন। ঘরের আসনে ও টেলিফোনে এর নিচে দাগ দেওয়া আছে। ঘরের আসনে এটা হবে অধিকরণ কারকে এ বিভক্তি, টেলিফোনে এটা হবে করণ কারকে এ বিভক্তি। 14-র 4 দাগ, কবি সেদিন আমাকে বাগে পেয়েছিলেন। আমাকে এর নিচে দাগ দেওয়া আছে, এটা হবে কর্মকারকে কে বিভক্তি। 14-র 5 দাগ, শরৎ দাসের ভ্রমণ বৃত্তান্ত থেকেই তিনি সর্বাধিক সাহায্য লাভ করেছিলেন। ভ্রমণ বৃত্তান্ত এর নিচে দাগ দেওয়া আছে।
এটা হবে অপাদান কারকে থেকে অনুসর্গ। এবারে চলে আসছি 15 দাগে। এখানে বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। 15-র 1 দাগের প্রশ্ন, প্রাচীন পথ ধরে কোন তিনজন প্রসিদ্ধ বাঙালি অতীতে তিব্বতে গিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, প্রাচীন পথ ধরে যে তিনজন প্রসিদ্ধ বাঙালি অতীতে তিব্বতে গিয়েছিলেন তারা হলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, রাজা রামমোহন রায় ও শরৎচন্দ্র দাস। 15-র 2 দাগের প্রশ্ন, কোন প্রাচীন পথের রেখা ধরে তারা গিয়েছিলেন? প্রবোধ কুমার সান্যাল রচিত দেবতাত্মা হিমালয় গদ্যে কালিম্পংয়ের ওপর দিয়ে এগিয়ে চলা রেনক রোড ধরে তারা তিব্বতে গিয়েছিলেন। 15-র 3 দাগের প্রশ্ন, এখনকার পর্যটকরা এই প্রাচীন পথটি পরিহার করেন কেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, এখনকার পর্যটকরা ওই পথ পরিহার করেন কারণ ওই পথে দুর্যোগ বেশি এবং যাওয়াও দুঃসাধ্য। 15-র 4 দাগের প্রশ্ন, কোন দুই বিখ্যাত বাঙালি তিব্বতে গিয়ে বোধিসত্ত্ব উপাধি লাভ করেছিলেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, যশোরের রাজপুত্র শান্তরক্ষিত ও ঢাকা বিক্রমপুরের সন্তান অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান তিব্বতে গিয়ে বোধিসত্ত্ব উপাধি লাভ করেছিলেন। 15-র 5 দাগের প্রশ্ন, ছদ্মবেশে কে গিয়েছিলেন তিব্বতে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, শরৎচন্দ্র দাস ছদ্মবেশে তিব্বতে গিয়েছিলেন। 15-র 6 দাগের প্রশ্ন, স্যার ফ্রান্সিস ইয়াং হাসব্যান্ডকে সবচেয়ে বেশি সাহায্য করেছিল তিব্বত বিষয়ক কোন বইটি? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, শরৎচন্দ্র দাসের ভ্রমণ বৃত্তান্ত বইটি স্যার ফ্রান্সিস ইয়াং হাসব্যান্ডকে সবচেয়ে বেশি সাহায্য করেছিল। 15-র 7 দাগের প্রশ্ন, কালিম্পংয়ের কোথায় পড়াশোনা করে অ্যাংলো ইন্ডিয়ান ও ইংরেজ অনাথ ছেলেমেয়েরা? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, কালিম্পংয়ের গ্রেহামস হোমে অ্যাংলো ইন্ডিয়ান ও ইংরেজ অনাথ ছেলেমেয়েরা পড়াশুনো করে। 15-র 8 দাগের প্রশ্ন, গৌরীপুর প্রাসাদে কারা ছিলেন রবীন্দ্রনাথের সঙ্গী? উত্তর লিখবে, গৌরীপুর প্রাসাদে রবীন্দ্রনাথের সঙ্গী ছিলেন বৈদান্তিক অ্যাটর্নি হীরেন দত্ত, রথীন্দ্রনাথ, প্রতিমা দেবী, অনিলচন্দ্র, মৈত্রেয়ী, চিত্রিতা প্রমুখ মানুষেরা।
15-র 9 দাগের প্রশ্ন, লেখকের অনুরোধে কোন পত্রিকার জন্য অনেকবার লেখা দিয়েছিলেন রবীন্দ্রনাথ? এই প্রশ্নের উত্তর লিখবে, লেখকের অনুরোধে যুগান্তর পত্রিকায় অনেকবার লেখা দিয়েছেন রবীন্দ্রনাথ। 15-র 10 দাগের প্রশ্ন, 25শে বৈশাখের সেই বিশেষ দিনটি যে ছিল শুক্লপক্ষ, লেখা থেকে সে কথা জানতে পারো কেমন করে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, প্রবোধ কুমার সান্যাল রচিত দেবতাত্মা হিমালয় গদ্যে উল্লেখিত জ্যোৎস্না ছিল সেদিন বাইরে উদ্ধৃতি থেকে জানা যায় 25শে বৈশাখের সেই বিশেষ দিনটি ছিল শুক্লপক্ষ। এবারে চলে আসছি 16 দাগে। এখানে বলা হচ্ছে 4-5টি বাক্যে উত্তর দাও। 16-র 1 দাগের প্রশ্ন, কিভাবে গেলে পৌঁছানো যায় কালিম্পংয়ের গ্রেহামস হোমে? এই হোমটির বিশিষ্টতা কি? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, প্রবোধ কুমার সান্যাল রচিত দেবতাত্মা হিমালয় গদ্য অনুযায়ী কালিম্পংয়ের ল্যান্ডমার্ক বড় গির্জার পাশ দিয়ে চড়াই পথে এদিক ওদিক ঘুরে অনেক উঁচুতে গ্রেহামস হোম। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, এই হোমে অ্যাংলো ইন্ডিয়ান এবং সাহেব সুবার অভিভাবকহীন ছেলেমেয়েরা পড়াশোনা করে। সমগ্র পাহাড় নিয়ে এ যেন এক বিরাট কীর্তি। পরিচালনা ব্যবস্থা সমস্তই খাঁটি সাহেব মেমদের হাতে। 16-র 2 দাগের প্রশ্ন, 25শে বৈশাখের যুগান্তর পত্রিকার প্রথম পাতায় শিল্পীর আঁকা যে বিশেষ রেখাচিত্রটি প্রকাশ পেয়েছিল তার বিষয় কী ছিল? রবীন্দ্র জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য হিসেবে ছবির এই বিষয়টি তোমার যথার্থ মনে হয় কিনা লেখো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, প্রবোধ কুমার সান্যাল রচিত দেবতাত্মা হিমালয় গদ্যে 25শে বৈশাখের যুগান্তর পত্রিকার প্রথম পাতায় শিল্পীর আঁকা যে বিশেষ রেখাচিত্রটি প্রকাশ পেয়েছিল তার বিষয় ছিল গ্রাম, নগর, দেশ, মহাদেশ এবং দিগ্বলয় ছাড়িয়ে কবির মাথা উঠেছে ধবলাধর গৌরীশৃঙ্গের মতো। হিমালয়ের চেয়ে তিনি বড়, পৃথিবীর উচ্চতম শিখর তিনি। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, এই ছবির মাধ্যমে যেন বোঝানো হয়েছে দেশ কালের গণ্ডি অতিক্রম করে রবীন্দ্রনাথের সৃষ্টি মানুষকে সমৃদ্ধ করে চলেছে। এই ছবির মাধ্যমে যেন তার মহত্ব ও বিশ্বজনীনতা প্রকাশ পেয়েছে। তাই বলা যেতেই পারে রবীন্দ্র জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য হিসেবে এই ছবি যথার্থ।
এবারে চলে আসছি 16-র 3 দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে কাজটি দুরূহ, অনেকদিন সময় লাগবে। কোন কাজটি সম্পন্ন করবার ইচ্ছে লেখককে জানিয়েছিলেন রবীন্দ্রনাথ? কেন সে কাজ করার ইচ্ছে হয়েছিল তার? কার সাহায্য প্রত্যাশা করেছিলেন ওই কাজে? এই প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে প্রথমে বক্স করে পয়েন্ট করবে কোন কাজ, এই পয়েন্টের আন্ডারে লিখবে প্রবোধ কুমার সান্যাল রচিত দেবতাত্মা হিমালয় গদ্য পাঠে জানা যায় সমগ্র মহাভারত মহাকাব্যটিকে নিজের হাতে লিখে সম্পন্ন করার ইচ্ছে লেখককে জানিয়েছিলেন রবীন্দ্রনাথ। তারপরে বক্স করে পয়েন্ট করবে কেন এমন ইচ্ছে, এই পয়েন্টের আন্ডারে লিখবে রবীন্দ্রনাথের মতে অত বড় এপিক পৃথিবীর কোনো কালের কোনো সাহিত্যেই নেই, তাই তিনি এটি নিজের হাতে লেখার ইচ্ছে প্রকাশ করেন। তারপরে বক্স করে পয়েন্ট করবে কার সাহায্য চান, এই পয়েন্টের আন্ডারে লিখবে রবীন্দ্রনাথ ওই কাজে হীরেন দত্তের সাহায্য প্রার্থনা করেছিলেন। এবারে চলে আসছি 16-র 4 দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে এছাড়া আর ঠাকুর বাড়ি কোথায় হে, কোন প্রসঙ্গে এই পরিহাস রবীন্দ্রনাথের? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে প্রবোধ কুমার সান্যাল রচিত দেবতাত্মা হিমালয় গদ্যে লেখক যখন রবীন্দ্রনাথকে জানিয়েছিলেন তিনি কালিম্পংয়ের এক ঠাকুর বাড়িতে উঠেছেন, সে কথা শুনেই রবীন্দ্রনাথ পরিহাস করে প্রশ্নোদ্ধৃত উক্তিটি করেছিলেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যে কটি প্রশ্নের উত্তর বাকি থাকলো আমি পার্ট 3 এর ভিডিওতে সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দেবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।